পড়ো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহারুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দশম বার্ষিক ইসলাহি ওয়াজ মাহফিল। তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দান, রসুলপুর, সতুরচর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন মুসলিহে উম্মাহ মুফতি আব্দুল বারী রহমাতুল্লাহি আলাই সাহেবের বিশিষ্ট খলিফা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন দামাত বারাকাতুহুম। আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন দামাত বারাকাতুহুম, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা, নায়েবে মুহতামিম ও সিনিয়র মুহাদ্দিস, জামিয়া আশরাফিয়া, ঢাকা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা পীরে কামেল হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হাফিজ, মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হাফিজ, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া দিনিয়া মতিঝিল, ঢাকা, খতিব বাইতুর রহমান জামে মসজিদ, কামরাঙ্গীর চর, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবুল খায়ের ভৈরবী, খতিব কালীগঞ্জ বড় মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। আরও আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবুল হাসান, মুহতামিম দারুল উলুম মাদ্রাসা, খতিব শাহী মসজিদ, পাথরঘাটা। এছাড়াও আরো অন্যান্য বহু ওলামায়ে কেরাম তশরিফ আনিবেন। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহ, সাবেক প্রধান শিক্ষক, রসুনিয়া উচ্চ বিদ্যালয়, আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, ইমাম ও খতিব হাইওয়ে জামে মসজিদ, নিমতলা, হাফেজ আলমগীর হুসাইন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঢাকা। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি অত্র মাদ্রাসা। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারের দশম বার্ষিক ইসলাহি ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার ইন্তেজামিয়া কমিটির পক্ষে মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ খান, মুহতামিম অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় জাহাফিল।
আসুন সবাই দলে দলে রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহারুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ইসলাহি ওয়াজ মাহফিলে। স্থান মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দান, রসুলপুর, সতুরচর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। যোগদিন দলে দলে আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হাফিজ সাহেবের কোরআনের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগদিন দলে দলে রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।